যুক্তরাষ্ট্র রাশিয়ার তেল কোম্পানি গ্যাজপ্রম নেফট ও সারগুটনেফটে গ্যাসের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর পাশাপাশি ১৮৩টি রুশ তেল ট্যাঙ্কারকেও নিষিদ্ধ করা হয়েছে, যা ভারত ও চীনের রুশ তেলের সরবরাহে বাধা সৃষ্টি করবে। ইউক্রেন যুদ্ধের খরচ চালাতে রাশিয়া তেল রপ্তানি করে, আর এ তেলের ওপর নিষেধাজ্ঞা দিয়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার আয় কমানোর চেষ্টা করছে। ২০২২ সালে পশ্চিমা নিষেধাজ্ঞার পর রাশিয়া ইউরোপ থেকে তাদের তেল রপ্তানি বন্ধ করে দিয়ে এশিয়া, বিশেষত ভারত ও চীনে রপ্তানি বাড়ায়। তবে নতুন মার্কিন নিষেধাজ্ঞা এ তেল সরবরাহে বিপর্যয় ঘটাবে। নতুন নিষেধাজ্ঞার ফলে ভারত ও চীনের তেল পরিশোধক কোম্পানিগুলোকে এখন মধ্যপ্রাচ্য, আফ্রিকা বা আমেরিকা থেকে তেল আনতে হবে, যা তাদের খরচ বাড়িয়ে দেবে। চীনের বাণিজ্য কর্মকর্তারা জানিয়েছেন, নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার তেল আমদানি মারাত্মকভাবে কমে গেছে। সিঙ্গাপুর ভিত্তিক ব্যবসায়ী এক সূত্রে জানান, গত ১২ মাসে রুশ ট্যাঙ্কারগুলো চীনে প্রায় ৯ লাখ ব্যারেল রুশ তেল সরবরাহ করেছে, যা এখন কমে যাবে। একই সময়ে ভারতে রাশিয়ার তেল আমদানি ৪.৫% বৃদ্ধি পেয়েছিল এবং ভারতের মোট তেল আমদানির ৩৬% ছিল রুশ তেল। নিষেধাজ্ঞার কারণে ভারত ও চীনের তেল সরবরাহে সমস্যা দেখা দেবে, যা বিশ্ববাজারে প্রভাব ফেলতে পারে। বিশেষত ভারতের তেল আমদানির খরচ বৃদ্ধি পাবে এবং তেলের দাম বাড়তে পারে। রাবিদা খন্দকার, Desh Deshantor।